এই দুনিয়াতে কত রকমের ছোট ছোট আমল আছে আমরা করতে পারি। যেমন উদাহরণ দিয়ে বলি, এই যে মালঞ্চা রাস্তা ঢুকলো আপনার চাঁদপুর ব্রিজ দিয়ে, কোন লোক, অপরিচিত লোক যদি মালঞ্চাতে আসতে চায়, রাস্তা জানে না, আপনাকে যদি জিজ্ঞাসা করে, ভাই মালঞ্চা কোন রাস্তায় যাবে, আপনি যদি রাস্তাটা বলে দেন, এটাও যেন আপনার জন্য জারিয়া। আপনি রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছেন, যেতে যেতে দেখেন রাস্তার ধারে একটা ইট পাটকাল পড়ে আছে, একটা কাঁটা পড়ে আছে, একটা নোংরা কিছু পড়ে আছে। আপনি যদি পা দিয়ে সরিয়ে দেন, এটাও আপনার জন্য জারিয়া, এটাও সাদকা। তাহলে এই রকমের ছোট ছোট আমলগুলো জীবিত থাকতে হয়। সব থেকে নিম্নে মানের যেটা আমল, সেটা হলো এমাতাতুল আযা আনিত তারিক। যদি রাস্তা থেকে একটা কাঁটা হটিয়ে দেওয়া হয়, সেটাও হবে সাদকা। তাহলে ভাই আমার, হাদিসটাকে ভালো করে মিলান। নবীজি বলছেন, উম্মত, যখনই তোমরা মারা যাও, দুনিয়ার সমস্ত রকমের আমল তোমাদের কাছ থেকে ছিন্ন হয়ে যায়। ইনকাতা শব্দর মানে হলো ছিন্ন ছাড়া হয়ে যাওয়া, দুনিয়া থেকে কবর পর্যন্ত তার সম্পর্ক বন্ধ হয়ে যাওয়া। নবী বলেন, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে দুনিয়ার কোনো আমল তার জন্য আর কবরে তার যায় না, ইল্লা মিন সালাসিন। কিন্তু এমন তিন তিনটে আমল আছে, মরে যাবার পরে ওই সমস্ত মায়েরা বাবারা তারা কবরে পাবে, তাদের যেন কোনোদিন আমল বন্ধ হয় না। তিনটি আমল, তার মধ্যে একটা হলো সাদকায়ে জারিয়া। আমি লম্বা করব না, ছোট করে ছেড়ে দেব। 3 নম্বর শব্দটা বুঝাবো আপনাদের, তার জন্য বলছি। এবার সাদকা শব্দ আলাদা, জারিয়া শব্দ আলাদা। শোনেন, সাদকায়ে জারিয়া, সাদকাতিন জারিয়াতিন। সাদকা মানে হলো কিছু আল্লাহর রাস্তায় খরচ করা। আপনি 10 টাকা দিলেন, 500 টাকা দিলেন, 1000 টাকা দিলেন। আজকে উদাহরণটা নেন, মনে করেন মালঞ্চা মসজিদ আপনি 500 দিলেন, 1000 দিলেন, 2000 দিলেন, এটা হলো সাদকা। আর জারিয়ার অর্থ হলো, আপনাদের বুঝাতে সময় লাগবে না, আপনাদের পার্শ্বে গঙ্গা নদীর শাখা আছে, আছে না না ভাই? এটাই তো গঙ্গা, নাকি বলেন? এ শাখা, এই গঙ্গা নদীর শাখার কোনোদিন স্রোত কেউ বন্ধ হতে দেখেছেন ভাই? দেখেছেন? ডেলি দিন ডেলি দিন স্রোত যেতেই থাকে।
জারিয়া শব্দর মানে হলো এই রকমের স্রোত যেমন জারি আছে, বন্ধ হয় না। জারি শব্দর মানে হলো আল্লাহ রাস্তায় আপনি যদি সাদকা করেছেন, দান করেছেন, তারপরে আপনি মারা গেছেন, কবরে চলে গেছেন, নবীজি বলেন, উম্মত, এই সাদকার নেকি যেমন পানি কোনোদিন গঙ্গাতে স্রোত বন্ধ হতে দেখনি, পানি জারি আছে, চলতে আছে, তোমার নেকি ওই কবরে তোমার জারি থাকবে, পেতেই থাকবে, পেতেই থাকবে আপ টু কিয়ামতের পূর্ব দিন পর্যন্ত। তাহলে একবার ভালো করে লক্ষ্য করেন আপনারা, আমরা কত বড় ভাগ্যবান। আজকে জালসা হলো মসজিদের, যদি আমরা আল্লাহর রাস্তায় মসজিদে 500, 1000, 2000 দিয়ে দিই, আমরা হয়তো 2, 3, 4, 10 বছর বেঁচে থাকবো, হয়তো 70, 80, 90, 100 বছর বেঁচে থাকবো। আল্লাহর ঘর যুগ যুগ ধরে থাকবে। আপনি কবরে চলে যাবেন, আপনার এই হাতটা বাড়িয়ে দান করা, সাদকা করা, এর নেকি আপনার কিয়ামতের আগের দিন পর্যন্ত বন্ধ হবে না।
কত বড় জীবনের জন্য লাভবান হলো একটা ব্যবসা। আল্লাহর কাছে যদি আপনি সাদকা করেন, দান করেন, তো মরে যাবেন, তার বিনিময় পেতে থাকবেন কিয়ামতের আগের দিন পর্যন্ত। তাহলে ভাবেন, চিন্তা করেন, এইটুকু দেওয়ার আমার কথা নয়। নাম্বার 2, আও ইলমিন ইউনতাফাহু বিহি, এমন জ্ঞান যে জ্ঞানের মাধ্যম দিয়ে এক অপরে যেন লাভবান হতে পারে। এক শিক্ষক আর এক ছাত্রকে পড়ালো, সেই ছাত্র তার ছাত্রকে পড়ালো, এইভাবে বংশ পরম্পরা যেমন চলে আসে, একের পর এক পড়ায়, আর এইভাবে আলেম ওলামা তৈরি হয়, ভালো মানুষ তৈরি হয়। তাহলে আপনি এর জারিয়া পেতেই থাকবেন, বন্ধ হবে না। এবার ভালো করে শুনে রাখেন, 3 নম্বর শব্দটা আমার বুঝার উদ্দেশ্য। হে বাবা, হে মা আমার, যারা বসে আছেন, আপনার দায়িত্ব হবে এই রকমের ছেলে মেয়ে তৈরি করুন। কেমন?
আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। নবী বলছেন, ওরে পৃথিবীর উম্মাহ, যদি তুমি সৎ ছেলে তৈরি করে রেখে যেতে পারো, সেই ছেলে তোমার জন্য যদি দোয়া করে, তোমার নামে যদি আমার আল্লাহর কাছে ফরিয়াদ করে, ওই নেক সন্তানের দোয়া ওরে বাবা মা তুমি কবরে পেতেই থাকবে, তোমার কবরে যেন এই সন্তানের দোয়া ফিরে আসবে না।
নেক বলা হয়েছে, সালে এর মানে হল নেক সন্তান। এবার আপনারা যদি মনে করেন নেক সন্তান মানে খালি তালবিলে মাওলানারা, না, নেক সন্তান কারা লিখে নিন। এই দায়িত্বটা বাবা আপনার, হে মা আপনার। ছোট থেকে ছেলেটাকে যদি দিনের কথা শিখান, আখলাক শিখান, এবার দিন পেয়ে আখলাক চরিত্রবান ছেলে হয়ে একজন পাঁচ ওয়াক্ত নামাজি, হালাল হারাম চিনে, আল্লাহ আল্লাহ রসুলকে পেয়ে যদি দিন যাপন করে, সে যদি একজন ডাক্তার হয়, সে যদি একজন এমএলএ হয়, সে যদি একজন ভালো শিক্ষিত মাস্টার হয়, সে যদি একজন আল্লাহ ওয়ালি, একজন আল্লাহর বান্দি হয়, সে যদি একজন স্কুলের শিক্ষিকা হয়, আপনার জন্য এই রকমের নেককার ছেলে যদি দোয়া করে, আপনি বাবা কবরে পাবেন, আপনার নেকি বন্ধ হবে না। নেককার মানে শুধু আলেম ওলামা নয়, এমন ছেলে তৈরি করুন যে আপনার ছেলে একজন ডাক্তার হবে, সেই ছেলেটা দিনদার, ইমানদার, পরেশগার হবে, সৎ হবে। আপনার ছেলে একটা ব্যবসায়িক হবে, আল্লাহর যখন ধ্বনি শুনবে সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে সালাত আদায় করে আবার দোকানে ব্যবসায় বসবে, হালাল হারাম চিনে ঠিক সত্য সঠিক পথে চলবে। এটাই হলো নেককার ছেলে। আমি আপনাদের ভালো করে ভেঙ্গে বুঝিয়ে দিলাম। অনেক ভাইজান জানে নেককার ছেলে মানে তালেব ইলম আর মাওলানারা, না, ভুল ধারণা। আপনি এমন ছেলে তৈরি করুন যে ছেলে আপনার জন্য দোয়া করবে, যে ছেলে আপনি মারা গেলে জানাজায় দাঁড় হয়ে জানাজা পড়াবে। আমি গর্ব করে বলছি, কিছু কিছু ছেলে আল্লাহ দিয়েছে কারো ঘরে। আমার এক ভাইস্তা আছে আমার বাড়ির পাশে, যেমন তেমন আলেম ওলামাদের এখনে কান কেটে দেবে। এবার থার্ড ইয়ারে পড়ছে এমবিবিএস। এক ওয়াক্ত নামাজ প্রথম কাতার ছাড়া দ্বিতীয় কাতারে নয়। আজান হলো তো দেখেন আগে কোনোদিন সেই ডাক্তার বাবু আজান দিচ্ছে। আল্লাহর কাছে দোয়া করছি, ছেলে তৈরি করুন। আমারও আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কলিজার টুকরো দিয়েছেন, একটা নয় দুটো, একটা ছেলে একটা মেয়ে। কেন বলছি? গর্ব করে নয়। এবার আমারও ছেলেটা এমবিবিএস এ পেয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেছেন। ছেলেটা আমার আছে পূর্ব মেদিনীপুর তমলুক মেডিকেল কলেজ তমলুকে। প্রতিদিন মাগরিবের নামাজ পড়ে আমাকে ফোন করবে, আব্বু কোথায় আছো, আব্বু কোথায় জালসায় গেছো? আমি প্রশ্ন করবো, আব্বু আমি তো অমুক জায়গায় যাচ্ছি, তুমি কি করছো আব্বু? বলে, আব্বু আমরা এখনই পরিপূর্ণ ভাই দাদারা সবাই মিলে এখানে মাগরিবের সালাত আদায় করে এখানেই বসে আছি।
সুন্দর দাড়ি রেখেছেন। বাড়ি থেকে যাওয়ার সময় জায়নামাজ, আম্মাকে বলছে আমাকে জায়নামাজ দাও, জায়নামাজ নিয়ে গেছেন। বলছে আব্বু শুক্রবারের দিনে আমরা দাদার আমরা সবাই মিলে আধা ঘন্টা টাইম বের করে পার্শ্বে একটু দূরে মসজিদ আছে, সেখানে আমরা শুক্রবারের দিন গিয়ে নামাজ পড়ি, সেখান থেকে তাড়াতাড়ি করে এসে আবার ক্লাসে উঠি। আমি দোয়া করছি আল্লাহ এই রকমের ছেলে সকলের ঘরে দাও, আপনাদের ঘরে ছোট আল্লাহ যেন এই রকমের নেককার দিনদার ছেলে দেয়। শুধু ডাক্তার হতে হবে তা নয়, একটা ব্যবসায়িক হবে যেন নেককার দিনদার হয়। ওই ছেলেটা যদি আপনার জন্য দোয়া করে, জেনে রাখেন আপনি কবরে চলে যাবেন। বাবা যদি দায়িত্ব বহন করেছেন, ওই ছেলেটার বিনিময়ে আপনি কবরে তার নেকি পাবেন, আপনার নেকি কবরে বন্ধ হবে না। এটাই আমি বুঝাতে চাচ্ছি। আমি জানি যেই টাইমটা আমাকে দেওয়া হয়েছে এই টাইমে লোকজন থাকে না, যেই কয়েকজন থাকে ওনারা শোনার জন্যই থাকেন। যারা আপনারা বসে আছেন, আশা করি আমি কথাগুলো আপনাদের বুঝাবার জন্য বলছি আস্তে আস্তে করে, আশা করি কথাগুলো আমার বুঝতে পারছেন। তাহলে এই হাদিস থেকে প্রমাণ আমরা পেলাম, যদি আমরা বাবা ঠিক মতো ছেলে মেয়েদের দায়িত্ব বহন করি, সৎ ছেলে মেয়ে যদি রেখে যেতে পারি, তাহলে বাবা আপনি মরে যাবেন, কবরে যাবেন, ওই ছেলে যেদিন দোয়া করবে তার নেকি আপনি কবরে পাবেন, আপনার নেকি বন্ধ হবে না। আসেন একটু দায়িত্ব বহন করি। যদি দায়িত্ব বহন না করেন, বাবা পরিবার আপনার জন্য ধ্বংস হবে, বাবা আপনার জন্য ছেলে মেয়ে নষ্ট হবে। যদি বলেন কি করে, আমি একটা দামি কথা বলছি আপনাদের, নোট করে রাখবেন। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 1359, যে হাদিসটা পৃথিবীর বুকে বৈজ্ঞানিকেরা এবার তারা গবেষণা করে পৃথিবীর বুকে এমন জিনিস আবিষ্কার করছে যে বিশ্বের সবথেকে যিনি বৈজ্ঞানিক, মদিনার বুকে যিনি শুয়ে আছেন, তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। একবার পড়া যাবে না? সবাই মিলে একটু উচ্চ স্বরে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 1400 বছর আগে উনি সেই বিজ্ঞান বলে গেছেন, সেই কথা বলে গেছেন। আজকে সেই বিজ্ঞানিকেরা, বৈজ্ঞানিকেরা তারা সবাই সেই কথাকে গবেষণা করে আমাদের চোখের সামনে সেই কথাটাকে তুলে দিতে পারছেন। কি সে কথা ভালো করে বুঝে নিন। আমি আপনাদের কাছে আর বেশি লম্বা করব না, আপনাদের কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি। 12:30 হয়ে গেল মনে হয়। আচ্ছা যাক, আর একটু যদি থাকেন আপনারা, বলবো ভাই, একটু আলোচনা করব। আমাকে আসলে ভালো লাগছে যে আপনারা কয়েকজন বসে আছেন, এটাই আমার জন্য যথেষ্ট।
ভালো করে মিলিয়ে নেবেন। আজ থেকে 1400 বছর আগে আল্লাহ রসুল এই কথাটা বলে গেছেন। আজকে বৈজ্ঞানিকেরা সমস্ত কিছু আবিষ্কার করে আমাদের চোখের সামনে তুলে দিচ্ছেন। মোবাইল নিশ্চয় আপনাদের কাছে আছে, ভালো করে বুঝে নিন। আমি গজল খুবই গাই, কবিতা গাই, আবৃত্তি করি, কিন্তু প্রথমে আমি ভাবলাম যে আল্লাহ বোধহয় গলাটা গপ করে বন্ধ হয়ে যাবে নাকি, আল্লাহ ভালো জানেন। বারবার শুধু খালি গলাটাই আমার বন্ধ হতে যাচ্ছিল। দেখলেন তো একটু আগে আপনারা ভাবলেন যে এখন পালিয়ে যাব, লাস্টে কাকে নিয়ে আসলো। অনেক ভাই ধারণা করেছেন। আল্লাহ যাক আমাকে বলার জন্য এতটুকুর সময় দিয়েছেন যে আমি যথেষ্ট আপনাদের সামনে বলতে পারছি। হাদিসটাকে মিলাবেন, সব থেকে দামি হাদিস বলছি আজকে। পৃথিবীর বুকে বাচ্চা কিভাবে মার পেটে জন্ম নেয়, এখন মোবাইলের স্ক্রিনে সম্পূর্ণটাই দেখতে পাওয়া যায়। বলুন ঠিক না ভুল বললাম? দেখেছেন কোনোদিন? ফেসবুকে প্রশ্ন করবেন পেয়ে যাবেন, ইউটিউবে দেখতে চাইবেন দেখিয়ে দেবে, গুগলে গিয়ে প্রশ্ন সার্চ দেবেন দেখিয়ে দেবে কিভাবে মার পেটে বাচ্চা জন্ম নেয়। কোরআনের শব্দ আছে আলাকা, নুতফা, যার অনেক কথা আপনারা শুনেছেন, মুজগা, এই শব্দগুলো আছে। আমি ছোট করে বলছি, আল্লাহ পাক পৃথিবীর বুকে এই বংশ পরম্পরা বাড়ার জন্য আল্লাহ আমাদের বিধান দিয়েছেন বিয়ের, স্বামী স্ত্রী জীবনযাপন করার। এবার স্বামী স্ত্রী মধুমিলনে স্ত্রীর মানে রেহমে গিয়ে যেই বীর্যটা জমা হয়, সেই 40 দিন পরে আল্লাহ পাক এত বড় কারিগর, সেটাকে এবার ছোট্ট একটা শুক্রাণু সেই জায়গায় পৌঁছিয়ে দিয়ে কি করে মানুষ তৈরি করে, তার দুটো তিনটে শব্দ খালে একটু তর্জমা করে দিয়ে আপনাদের 40 দিন পরে একটা রক্তের টুকরো আল্লাহ বানিয়ে দেন। আবার 40 দিন যাওয়ার পরে ওই রক্তের টুকরো থেকে একটা মাংসের টুকরো বানান। তিনি আল্লাহ, তিনি স্রষ্টা, তিনি সর্বস্রষ্টা। এবার ওই মাংস থেকে, মাংসের টুকরো থেকে আল্লাহ এই ছোট পেটের ভিতরে মানুষ বানান। আস্তে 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 করে হাত, পা, নাক, কান সব দিয়ে এবার সেই মানে বাচ্চাটা মেল হবে না ফিমেল হবে, ছেলে হবে না মেয়ে হবে, আল্লাহ নির্বাচিত করেন। কোন মা বাবার এটা এখানে ইখতিয়ার নেই। আজকে সকালবেলায় শোনেন একটু ভালো করে, আমি যে কোনো কাজে একটু আবার বাজার থেকে বাড়ি যাচ্ছি, তো আমার একটা মামি আপনার কি যেটা বলেন ওই যে সবুজ কাপড়গুলো পরে চাকরি করে গো, আশা আশা, বুঝলেন তো, বলছে ভাগিনা ভোরবেলা একটা মেয়ের মানে ডেলিভারি, তাই আমাকে যেতে হলো অ্যাম্বুলেন্সে, আমি হসপিটাল গেলাম। একটু শোনেন খালে, মানুষের কত রকমের দুনিয়াতে মানুষ আছে। তো যেতে যেতে হসপিটালে ঢুকার 7 বাচ্চা হয়েছে, আগে দুটো মেয়ে ছিল, এটাও মেয়ে হয়েছে। তো ছেলেটার এত মন খারাপ, আর ছেলের মাটা এত কাঁদছে এত কাঁদছে, মনে হচ্ছে কে যেন মরেছে। আহ হাইরে বাবা, কত কষ্ট, তিন তিনটা মেয়ে হলো, তার মানে দুনিয়া শেষ নাকি? না, এটা ভাগ্য। যাদের ঘরে তিন তিনটা মেয়ে আছে, দুই দুইটা মেয়ে আছে, আপনি হলেন ভাগ্যবান, আপনি হলেন ভাগ্যবান, আপনি হলেন ভাগ্যবান।
এই জন্য বলছি, আজকে 2, 4, 10টা লোক আছে, লক্ষাধিক মানুষ যেদিন ত্রাহি ত্রাহি করবে, আল্লাহ যেদিন জান্নাত আর জাহান্নামে পাঠাবেন,
এই মেয়েরা গিয়ে আগেই জাহান্নামের গেটে গিয়ে এভাবে দাঁড়াবে আর বলবে, আল্লাহ ওই যে আমার বাবা, আজকে আমার বাবাকে কোনোদিন এই জাহান্নামের গেট দিয়ে ভিতর প্রবেশ করতে দেব না, আটকাবে।
যদি আপনার দুটো মেয়ে থাকে, সেদিন লক্ষাধিক মানুষের সামনে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন,
ওই দুই কন্যার পিতা আমার পার্শ্বে এইভাবে দাঁড়াবে, যেমন এই আঙ্গুল দুটো আছে। কার ভাগ্য আছে এরকম? তো কাঁদছে। এবার বলেন যে কান্নার কারণটা কি? একটাই কারণ, বাবু আসতে, ওই বাবু একটু আসতে, ওকে বলো। কান্নার কারণ একটাই, আমাদের মতো এই মানুষের আর মানুষ নেই, হিংস্র পশু হয়ে গেছে। যদি বলেন কি করে? একটা মেয়েকে বিয়ে দেওয়ার জন্য বাবাকে এখন 2, 4, 5 লাখ টাকা আগে জমাতে হয়। বলুন ঠিক বললাম না ভুল বললাম?
কেন আজকে মেয়ে জন্মের পরে বাবা মায়ের মন খারাপ হয়? এই কারণে যে আল্লাহ তিন তিনটা তুমি আমাকে মেয়ে দিয়েছো, নিয়ামত দিয়েছো,
আল্লাহ কষ্ট করে বড় করব, কিন্তু বিয়ে দেব কি করে? বাবারা পাগল হয়ে যায়,
শখ জাগে যে আল্লাহ একটা ভালো জামা পরি। এই মেয়েদের দিকে লক্ষ্য করে, মেয়েদের ভবিষ্যৎকে কেন্দ্র করে
বাবারা ভালো একটা লুঙ্গি, ভালো জামা পরতে পারে না, আগে থেকে চিন্তা করে মেয়েদের কি করে বিয়ে দেব। এই আমাদের মতো দো পায়া হিংস্র পশুগুলো
যারা পরের টাকার উপর লোভ করে, যারা এই রকমের ছেলে বিক্রি করে, এই রকমের হিংস্র পশুগুলোর জন্য আজকে
মেয়ের বাবারা মেয়ে জন্মের কারণে কান্না করছে।
লিখে নেন, যদি আপনি এই রকমের কোন মেয়ের বাবাকে কান্না করিয়েছেন, একদিন আপনাকেও কাঁদতে হবে, আপনার ছেলেকেও কাঁদতে হবে, এর থেকে ডবল আপনাকে যেন তার পাপের বোঝা বহন করতে হবে। আমি আজকে যে কথাগুলো বলছি একদম আপনাদের চোখের সামনে লিখে নেবেন, যেটা আজকে হয়তো আপনাদের খারাপ লাগতে পারে। আসেন, যে হাদিসটা শোনাতে চাচ্ছিলাম আমি হাদিসটা শোনাই। বাচ্চা এবার সুন্দর করে মার পেটে জন্ম নিল। এই হাদিসটা বলে শেষ করে দেবার, লম্বা করব না। দেখবেন ওই বাচ্চাটা যখন মার পেটে থাকছে, স্ক্রিনে ভেসে উঠছে মোবাইলের, সুন্দর করে আমরা যেমন নামাজ বা সালাতে যাই মসজিদে, এইভাবে বুকের উপরে হাত বাঁধি, মার পেটের ভিতরে ওই ছোট বাচ্চাটা এইভাবে করে বুকের উপরে হাত বেঁধে থাকে। যেই বংশের, যে জাতের, যে গোষ্ঠীর মা হোক না কেন, সকলের পেটে বাচ্চা এইভাবে হাত বেঁধে থাকে। আর হাঁটু দুটো আমরা যেমন এবার সেজদা করে উঠে বসি, এইভাবে করে হাঁটু দুটো যেন বুকের সামনে বাচ্চাটা এইভাবে করে ধরে। যারা মোবাইল নিয়ে আছেন, মোবাইল একবার যদি দেখেন তো হাদিসটা আপনার জন্য আবার স্মরণ হবে। শোনেন ভালো করে, আজ থেকে 1400 বছর পূর্বে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে গেছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাত। হে পৃথিবীর মানুষ, একটাও কোনো বাচ্চা জন্ম নেয় না, যদি বাচ্চাটা জন্ম নেয় তো ইসলামের হালাতে, ইসলামের ফিতরাতের উপরে সে বাচ্চা জন্মগ্রহণ করে।
সমস্ত বাচ্চা নিষ্পাপ জন্মগ্রহণ করেছে, যেই মার ঘরে হোক না কেন, ইসলামের হালাতে। আল্লাহ রসুল বলে গেছেন, সহিহ বুখারীর হাদিস। কিন্তু ছেলেটার জীবন ভবিষ্যৎ নষ্ট করছে কারা? একটু কথা বলবেন, কারা? বাবা এবং মা। দেখেন আপনার দায়িত্ব কেমন। এই জন্য আমার বিষয়টা বলেছিলাম, সন্তান প্রতিপালনে মা বাবার ভূমিকা। আজকে যারা বাবা, যারা মা, ভালো করে লিখে নেন, হাদিসটার শব্দগুলো শোনাচ্ছি।
নবীজি বলেন, ফা আবাওয়াহু ইউহাব্বিদানিহি ওয়া
নাসরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি।
আল্লাহর নবী বলেন, এবার পৃথিবীর বুকে সেই বাচ্চা জন্মের পরে
তার মা বাবা যদি ইহুদি কালচারের হয়, মা বাবাকে ফলো করে, এবার বাচ্চাটাও যেন ইহুদি হয়ে যায়।
সেই বাচ্চার মা বাবা যদি
নাসরানি কালচারের হয়, এবার মা বাবাকে ফলো করে বাচ্চাটা নাসরানি হয়ে যায়। ওয়ায়ুমাজ্জিসানিহি, এবার মা বাবা যদি অগ্নি পূজক হয়, এবার মা বাবাকে ফলো করে, ওই বাচ্চাটাও এবার অগ্নি পূজক হয়ে যায়।
বাবা আপনি যেমন হবেন, মা আপনি যেমন হবেন, ছেলেটাও তেমন হবে। এবার আপনারা মিলান।
আপনি বাবা ছেলেটাকে তারবিয়াত শিক্ষা দিলেন না।
আপনি বেনামাজি বাবা, জেনে নিন, আপনি যেমন চলবেন আপনার পিছে পিছে ছেলেটাও আপনার
বেনামাজি হয়ে চলবে। আপনি যদি নেশা পান করা হন, আপনার পিছে পিছে ছেলেটাও আপনার পিছে শরাব পান করতে শিখবে।
হে বাবা, আপনি যদি ছেলে মেয়ের সামনে খৈনি বিড়ি খান, খৈনি টানেন,
ছেলে মেয়েদের বিড়ি কিনতে পাঠান, একদিন আপনার ছেলেটাও যেন আপনার মতো বিড়ি টানতে শিখবে। তাহলে একবার বাবা বুঝেন, ছেলেদের ভবিষ্যৎ হলো বাবা মায়ের উপরে। বাবারে, এই জন্য দায়িত্ব হলো বাবা মায়েদের, কি করে আপনি আপনার ছেলে মেয়েদেরকে প্রতিপালন করবে।
মা যদি বেহায়া হয়, তার বেটি বেহায়া হয়ে যাবে। মা যদি বেপর্দা হয়, তার বেটিও বেপর্দা তার থেকে বেশি হবে। দেখেন মিলান হাদিসটাকে।